হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ভাবছো সাজুগুজু করে চললাম কোথায়? ওয়েট বলছি। আসলে চিনির Exam শেষ, কালকেই তোমাদের বলেছি, আর ভ্যাকসিনেশনও ডান। তো আর ওইদিকে অঙ্কিতেরও পরীক্ষা শেষ। তো ভাবলাম দুটো বাচ্চা সারাটা বছর এত পড়াশোনার চাপে ব্যস্ত ছিল, তো যাই একটু কাছাকাছি কোথাও দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই মতোই কাজ আর বেরোনো। বেশি দূরে যাইনি, গিয়েছিলাম হচ্ছে নিউ টাউনে। ওই আমাদের দৌড় ওই নিউ টাউন অবধি। যাই হোক, এই যে গাড়ির বাইরে রাজ দাঁড়িয়ে হাই করছে, আর হচ্ছে রাজের পছন্দের খাবার পিছনে দেখাচ্ছে, সেটা বুঝতে পারছো তো? এই দেখো নিউ টাউনে এসেছে, এই জায়গাটা আমাদের প্রথম আসা। কি সুন্দর দেখো ফুটবল প্র্যাকটিসের এত সুন্দর খোলামেলা কোর্ট, আর তার পাশে মাঠ, বাচ্চাদের বিভিন্ন দোলনা থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম রয়েছে। আসলে আমাদের এখানে বাচ্চারা তো এরকম খেলতেই পারে না, সে অপরচুনিটিই নেই এখানে। আর চিনি তো ওইদিকে মানে ওর পছন্দের জিনিস দেখে ওকে আর আটকায় কে। শুধু এখানে চিনি বলে না, অনেক ছোট ছোট বাচ্চা, মানে এটা মনে হয়তো এখানকার লোকাল লোক যে সন্ধ্যেবেলা একটু বাচ্চা কাচ্চা নিয়ে আসে পার্কে, বাচ্চারাও মজা করে তার সঙ্গে। বাচ্চা এই যে খেলাধুলা সমস্ত অ্যাক্টিভিটির মধ্যে তো থাকাও ভালো, তাই না বলো? তো যাই হোক, চিনি তো নিজে চড়ছে, তাছাড়া অন্য বাচ্চাদেরও ডাকছে, আয় আয় চড়বি না, আর ওর কথা বলো না। আর এই যে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের খাবারের তন্দুরির আইটেম নিয়েছিলাম। ও তোমাদের বলে রাখি, এই একটা আইটেমেরও কিন্তু কিচ্ছু না রাজ না বুবুন্দা টেস্ট করেছে। মানে ওরা এতটাই ভালো, এতটাই ভদ্র হয়ে গেছে সত্যি। সার্ভ করেছে কিন্তু টেস্ট করেনি। যা টেস্ট করেছে বাচ্চা দুটো আর বাচ্চা দুটোর মা। আর সেটা তোমরা একটু পরে ভালো করে ভিডিওতে দেখতে পারবে। এই যে দেখেছো, যেরকম বলা সেরকম কাজ। যা কিন্তু না সত্যি বলছি, রান্না মানে তন্দুরির আইটেমগুলো, ইভেন পিৎজাটাও খুব সুন্দর ছিল, খুব সুন্দর। এই টিঙ্কুদিও বলছে যে এত সুন্দর, মানে সফট নরম। এরপরে শোনো ওর আর আমার ডায়লগটা, যে পাগলামি কাকে বলে।
আমাদের হ্যাঁ, আমাদের যেন এই সম্পর্কে কারোর কোনো নজর না লাগে, কোনো নজর এটা
একদম নজর না লাগে। লোকে যদি ভাবে যেটা স্বার্থের সম্পর্ক, আমার তাতে ট্যাঁ, কোনো ব্যাপার না।
মোটে কোনো কিছু না, ভালোবাসা, ভালোবাসার সম্পর্ক।
ভালোবাসা ভালোবাসা যতদিন থাকবে থাকবে, না থাকবে থাকবে না, এই স্মৃতিগুলো থেকে যাবে।
হুম, না।
সত্যি ওর সাথে আমার সম্পর্ক খুব বেশি বছরের না হলেও অনেক ভালো স্মৃতি ওর সাথে আমার জড়িয়ে আছে। আর এই স্মৃতিগুলো থাকুক আর সম্পর্ক যেন চির অটুট থাকুক, এটাই একমাত্র কাম্য। তো আর এই যে শুধু বাচ্চারা বাদ যাবে কেন, আমরা বড়রাও বা কম কিসের। তো প্রথমে টিঙ্কু দিই, তারপরে আমি, কেউই বাদ দিইনি। যাই হোক, জানো তো এরকম মাঝে সাঝে ছোটোখাটো আউটিং, যে বেরোনো মানেই বড় বড় জায়গায় যাবো এটা কিন্তু না। একটু মানে বাচ্চারাও আনন্দ পায়, তার সঙ্গে আমাদেরও সংসারে একঘেয়েমি জীবন থেকে একটু ছুটি হলে আমাদেরও ভালো লাগে। তো যাই হোক, এই যে ঘোরা কমপ্লিট, আবার আমরা গাড়িতে উঠে গেছি, বাড়ি ফিরবো। চিনি কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ। চিনি বাবান দুজনে, আমরা সবাই। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো। আজ তবে আসি।